ওটিপি কাদের হাতে, ডাটা এন্ট্রি কিভাবে করেছে, কত মৃত বাংলাদেশি ফলস নাম তুলেছে, সব আমাদের কাছে তথ্য আছে। একটা একটা ধরে কাটাবো, এ তো সবে শুরু, দু মাস চলবে, এক কোটি নাম বাদ যাবে, লিখে রাখুন, ধারে আগে পরে হতে পারে, কিছু করার নেই। একই কাজ সর্বত্র করেছে, গোটা পশ্চিমবঙ্গে করেছে। এবং আপনাদের বলি, রাখতে পারবে না। আধারের ডেথ লিস্ট আছে, আমরা ডেথ বানিয়ে বানিয়ে দিয়েছি একদম ধরে ধরে, নাম তো সব কাটবে। Mamata Banerjee যতক্ষণ থাকবে ডেলি খুন হবে, একে সরিয়ে দিন, আমি হারিয়ে দিয়েছি, আপনারা হারান।
আর একটা সেটা হচ্ছে জেলায় জেলায় বেপার
নন্দীগ্রাম যেটা করেছে গোটা বাংলা যদি করতে পারে শান্তি আসবে এখানে।
শুভেন্দুদা, SIR আবহে Kolkata পুরসভায় নতুন করে birth certificate camp birth certificate camp চালু করলো TMC.
এই নতুন বার্থ সার্টিফিকেট দিয়ে কি করবে?
SIR SIR
সে সব চিটিংবাজি ব্যবসা তো জানা আছে, চিটিংবাজি ব্যবসা কিছু করতে দেবে না। কালকে যেভাবে স্পেশাল অবজারভার নিয়োগ করেছে, স্পেশাল অবজারভাররা ধরবে কি করেছে সব জানি আমরা। ওটিপি কাদের হাতে, ডাটা এন্ট্রি কিভাবে করেছে, কত মৃত বাংলাদেশি ফলস নাম তুলেছে, সব আমাদের কাছে তথ্য আছে। একটা একটা ধরে কাটাবো, এ তো সবে শুরু, সবে শুরু। চার তারিখের পর থেকে হবে, ন তারিখে ড্রাফট ভোটার লিস্ট হবে। অনেক লম্বা দু মাসের লড়াই, চিন্তার কোনো কারণ।
মুখে যতই বিরোধিতা করুক, এই যে ওয়াকফ আইন সেটাতে মেনে নিল রাজ্য সরকার এবং কেন্দ্রীয় পোর্টালে আপলোডের নির্দেশ দেওয়া হয়েছে।
আগে গলায় গামছা দিয়ে মুখ্যমন্ত্রী মালদা না মুর্শিদাবাদে যাচ্ছে, আমিও যাচ্ছি দু তারিখ। তা উনার ওখানে গিয়ে গলায় গামছা দিয়ে ক্ষমা চাওয়া উচিত। উনার উস্কানিতে মোথাবাড়িতে আটষট্টিটা হিন্দু দোকান এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলনে পোড়ানো হয়েছিল, লুট করা হয়েছিল। আমি হাইকোর্টের অর্ডার নিয়ে ভিজিট করেছি। ধুলিয়ান শামশেরগঞ্জে হিন্দু পলায়ন হয়েছিল এই মুখ্যমন্ত্রীর জন্য। হরগোবিন্দ দাস, চন্দন দাস বামপন্থী সমর্থক, বাড়িতে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে কাটা হয়েছে এই মুখ্যমন্ত্রীর জন্য। এই আন্দোলনটা কার বিরুদ্ধে ছিল? ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আইনের বিরুদ্ধে না হিন্দুদের বিরুদ্ধে? তার পরিণতি কি হলো? Mamata Banerjee কার্যকর করলো। মমতা ব্যানার্জির হয়ে যারা প্রচার করেন যে ইনি একমাত্র সংখ্যালঘু মুসলিমদের রক্ষক, ছাতা, ওনার জন্যই এখানে নাকি সংখ্যালঘু মুসলিমরা সব বেঁচে আছে, সেই তোহা সিদ্দিকি, সেই সিদ্দিকুল্লাহ সিদ্দিকি চৌধুরী, এদের বক্তব্যটা শুনতে চাইছি আমরা। পশ্চিমবাংলার মানুষ শুনতে চাইছে এদের বক্তব্যটা। নৌশাদ ভাইরা তো প্রথম দিন থেকে বলেছে যে এরা মুসলিমদের তেজপাতার মতো ব্যবহার করে। আমি তাদের বক্তব্য শুনতে চাইছি না। যারা ভোটের সময় মমতা ব্যানার্জির হয়ে মুসলিম ভোট এক করতে যায়, সেই ইমাম মোয়াজ্জেমদের কথা শুনতে চাইছি। আড়াই হাজার টাকা ভাতা নিয়ে যারা ভোটের সময় ধর্মীয় স্থানকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের জন্য, তাদের বক্তব্য শুনতে চাইছি।
সিইও দপ্তর পরিবর্তন করা হচ্ছে, যে জায়গাটাতে
ঠিক করেছে, শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া দপ্তর দিয়েছে, ঠিক করেছে। Mamata Banerjee র সংস্রব থেকে, তার এই দলদাস পুলিশের সংস্রব থেকে ইলেকশন কমিশনকে বের করে না আনলে পশ্চিমবঙ্গে ফেয়ার নির্বাচন হতে পারে না।
বলছি, SIR প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন BJP র। কমিশনের তথ্য অনুযায়ী সাতাশ লক্ষ একাত্তর হাজার ফর্ম এখনো অসংগৃহীত এবং শুক্রবার পর্যন্ত ছ কোটি সত্তর তিয়াত্তর লক্ষ ডিজিটাইজ হয়েছে, আর বাকি নব্বই লক্ষের মতো। নাম বাতিলের সংখ্যা BJP র লক্ষ্যমাত্রার ধারে কাছে তো যাচ্ছেই না। তাই নিয়ে SIR প্রক্রিয়ার
দু মাস চলবে, এক কোটি নাম বাদ যাবে, লিখে রাখুন, ধারে আগে পরে হতে পারে, কিছু করার নেই। ওরা যে কায়দা করে এই যে ফলতার যে ভিডিওটা ফাঁকা খাতা দিয়ে সানু বক্সি সব বিএলওদের বলেছে ফর্ম দিয়ে যান, আমরা ডিজিটাইজ করছি। ওখানে কাঁপছে জাহাঙ্গীরের ভয় বিএলওরা। একই কাজ সর্বত্র করেছে, গোটা পশ্চিমবঙ্গে করেছে। এবং আপনাদের বলি, রাখতে পারবে না। আধারের ডেথ লিস্ট আছে, আমরা ডেথ বানিয়ে বানিয়ে দিয়েছি একদম ধরে ধরে, নাম তো সব কাটবে। তারপরে তো ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর ফর্ম রয়েছে, আমরা বসে আছি নাকি? ভারতীয় জনতা পার্টি এই প্রথম একান্ন হাজার তিরাশি জন বিএলএ টু দিয়েছে। মুসলিম বুথে আমাদের লোক নেই, কিন্তু যে হিন্দু বুথগুলো আছে বা মিক্সড বুথ, সেখানে আমরা একান্ন হাজার তিরাশি জন বিএলএ টু দিয়েছি। This is first time, এটা কখনো কোনো বিরোধী দল দিতে পারে। অতএব ওয়ান সাইডেড হচ্ছে না, don't get worried.
দাদা, আটচল্লিশ ঘন্টাতে রাজ্যে একাধিক খুন, গতকালকে মুর্শিদাবাদেও একজন খুন করা হয়েছে।
এই Mamata Banerjee যতক্ষণ থাকবে ডেলি খুন হবে, একে সরিয়ে দিন। আমি হারিয়ে দিয়েছি, আপনারা হারান।
আর একটা সেটা হচ্ছে জেলায় জেলায় বেপাত্তা,
নন্দীগ্রাম যেটা করেছে গোটা বাংলা যদি করতে পারে শান্তি আসবে এখানে। এই যে দলে দলে সব বিদেশে যাচ্ছে দেখুন, ভর্তি করে সব বাইরের রাজ্যে যাচ্ছে, কাজ নেই তো এখানে, কারো কাজ নেই। আমাদের আনুন, আমরা দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ দেবো, পায়ে ছেড়ে দিলাম।
জেলায় জেলায় বেপাত্তা জেলায় জেলায় বেপাত্তা ভোটার, খোঁজ নেই ভোটারদের, ফর্ম দিতে পারছেন না বিএলওরা, বিভিন্ন জায়গাতে বিএলওরা ফর্ম দিতে পারছে না ভোটারদের খোঁজ।
ভুয়া ভোটার থাকলে ফর্ম দিবে কি করে? ডবল ট্রিপল এন্ট্রি থাকলে ফর্ম দিবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।